নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে ভারী এবং দীর্ঘাকৃতি সাপ হচ্ছে গ্রিন অ্যানাকোন্ডা। এর ওজন প্রায় 250 কেজি। এর থেকে ভারী এখন অবধি আর কোনো সাপের অস্তিত্ব বিজ্ঞানীরা খুঁজে পাননি। কিন্তু আমি যদি বলি যে আজ থেকে প্রায় 4 থেকে 6 কোটি বছর আগে এরম সাপের অস্তিত্ব বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন, যা এই গ্রিন অ্যানাকোন্ডার থেকেও প্রায় 4.5 গুণ ভারী। এবং এই সাপ নীল তিমির মতো এত বড় এক মাছকেও পেঁচিয়ে মেরে দিতে পারত। এই সাপের নাম Titanoboa. ক্যারিবিয়ান উপকূলের কাছে উত্তর পূর্ব কলম্বিয়ায় সেরেজেন নামে একটি কয়লা খনি আছে। এই কয়লা খনিকে জীবাশ্মের আকর বলা হয়। তার কারণ প্রচুর পরিমাণে সামুদ্রিক প্রাণীর জীবাশ্ম এই কয়লা খনি থেকে পাওয়া গেছে। 2009 সালে যখন এই সেরেজেন কয়লা খনিতে খনন কার্য চালানো হয়, তখনই অনেক সামুদ্রিক প্রাণীর মধ্যে মেরুদণ্ডী প্রায় এই সাপের অস্তিত্ব বিজ্ঞানীরা পান। তার কারণ এর জীবাশ্ম উদ্ধার করেন তারা। এবং এই জীবাশ্ম উদ্ধার করার পর বিজ্ঞানের কাছে সাপের দৈর্ঘ্যতা এবং তার যে ওজন সেটার এক নতুন দিগন্ত খুলে যায়। বিজ্ঞানীরা এই টাইটানবোয়ার বৈজ্ঞানিক নাম দেন titanoboa সেরেজেনোসিস। এই সাপ প্রায় 1135 কিলোগ্রাম ভারী। এর ওজন 1135 কিলোগ্রাম এবং লম্বায় এটা 13 মিটার বা 43 ফুট আর চওড়ায় 1 মিটার। বিজ্ঞানীরা অনুমান করেন যে আজ থেকে প্রায় 4 থেকে 6 কোটি বছর আগে এই সাপের অস্তিত্ব পৃথিবীতে ছিল। এই সাপ ডাঙার থেকে জলেই বেশি থাকতো এবং জলে এর খাবার ছিল জলজ বড় বড় মাছ এবং কুমির। কুমিরকে পর্যন্ত এই সাপ গিলে খেয়ে নিত। এবারে প্রশ্ন ওঠে যে এই যে titanoboa, সে এতটা বড় বা এত দীর্ঘাকৃতি কি করে হয়? বিজ্ঞানীরা জানায় যে যে কোনো সাপ দৈর্ঘ্যে খুব তাড়াতাড়ি বাড়ে যখন আবহাওয়া গরম থাকে। তাদের অনুমান যে আজ থেকে 4 থেকে 6 কোটি বছর আগে যে অঞ্চলে, অর্থাৎ ওই যে সেরেজান কলম্বিয়ার উত্তর পূর্ব অংশে যেখান থেকে এই সাপের অস্তিত্ব পাওয়া যায়, তার তাপমাত্রা 30 ডিগ্রির কাছাকাছি ছিল। ফলে মোটামুটিভাবে গরম আবহাওয়াই বলা যায়। সেই কারণেই এই সাপ এতটা দৈর্ঘ্যে বড় হয়েছিল।
এই titanoboa আবিষ্কার হওয়ার আগে অবধি বিজ্ঞানীরা মোটামুটিভাবে অনুমান করেছিলেন যে পৃথিবীতে সবচেয়ে বড় সাপের যে অস্তিত্ব হতে পারে তার দৈর্ঘ্য 12 মিটার। কিন্তু titanoboa আবিষ্কারের পর এই ধারণা মিথ্যে প্রমাণ হয়ে গেছে। যদিও আজ থেকে 4 কোটি বছর আগে জাইগান্টোফিস নামেও আরেকটি সাপের অস্তিত্ব বিজ্ঞানীরা খুঁজে পেয়েছিলেন। এই সাপ উত্তর পূর্ব আফ্রিকায় পাওয়া যেত, কিন্তু দৈর্ঘ্যে এই সাপও 7 মিটারের বেশি হতো না, ফলে টাইটানবোয়ার থেকে অনেকটাই কম। titanoboa আবিষ্কারের পর বিজ্ঞানীদের আগের যে সব ধ্যান ধারণা তা সব কিন্তু মিথ্যে প্রমাণ হয়ে গেছে। এই মুহূর্তে titanoboa সেরেজেনোসিসই পৃথিবীর সবচেয়ে বড় সাপ হিসেবে তার নজির গড়ে ফেলেছে, যা আজ থেকে 4 থেকে 6 কোটি বছর আগে পৃথিবীতে ছিল। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক তাহলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। ততদিন ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।